কাজাখস্তান হচ্ছে মধ্য এশিয়ার সবচেয়ে বড় স্থলবেষ্টিত দেশ। এটি এমন একটি সার্বভৌম রাষ্ট্র যার চারদিকে কোনো সমুদ্র নেই, ফলে এটি বিশ্বের বৃহত্তম সমুদ্র বিচ্ছিন্ন দেশ হিসেবে পরিচিত। আয়তনের দিক থেকে এটি বিশ্বের সবচেয়ে বড় মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলোর একটি। এর উত্তর সীমান্তে রয়েছে রাশিয়া, পূর্ব দিকে চীন, দক্ষিণে কিরগিজস্তান, উজবেকিস্তান এবং তুর্কমেনিস্তান, আর পশ্চিম দিকে রয়েছে ক্যাসপিয়ান সাগর ও আবারও রাশিয়া। যদিও কাজাখস্তান মূলত এশিয়ার মধ্যেই অবস্থিত, তবুও দেশটির কিছু অংশ ইউরোপ মহাদেশেও বিস্তৃত, যা উরাল নদীর পশ্চিম পাশে পড়েছে। উইকিপিডিয়ার তথ্য অনুযায়ী দেশটির মোট আয়তন প্রায় ২৭,২৪,৯০০ বর্গ কিলোমিটার। এটি বাংলাদেশের চেয়ে প্রায় ১৮ গুণ বড়। আয়তনের ভিত্তিতে কাজাখস্তান বিশ্বে নবম বৃহত্তম দেশ। ২০২৫ সালের হিসেব অনুসারে দেশটির জনসংখ্যা আনুমানিক ২,০২,৮৬,০৮৪ জন। অর্থাৎ প্রতি বর্গ কিলোমিটারে গড়ে ৮ জনেরও কম মানুষ বসবাস করে। কাজাখস্তান একটি মধ্যম আয়ের দেশ। অনেক খাতে দেশটি উন্নত হলেও এখনও কিছু দিক রয়েছে যেখানে উন্নয়নের সুযোগ রয়েছে। দেশটির রাজধানী হল Astana, যা উত্তরে অবস্থিত। এই শহরের নাম বিভিন্ন সময়ে পরিবর্তন করা হয়েছে। প্রথমে ছিল আকমুলা, পরে Astana, এরপর বদলে রাখা হয় Nur-Sultan এবং অবশেষে ২০২২ সালে আবারও Astana নাম ফিরে পায়। এই শহরটি পরিকল্পিতভাবে নির্মিত। এর আধুনিক ভবন, সুশৃঙ্খল রাস্তা, সবুজ পার্ক এবং অন্যান্য অবকাঠামো আবুধাবি বা দুবাইয়ের মতোই আধুনিকতার ছোঁয়া বহন করে। আস্তানায় রয়েছে অনেক চমকপ্রদ স্থাপত্য। এর মধ্যে বেইতেরেক টাওয়ার অন্যতম। এটি একটি প্রতীকী স্থাপনা যা শহরের প্রতীক হিসেবেও পরিচিত। এছাড়া আছে খান শাতির, বিশ্বের বৃহত্তম তাঁবু আকৃতির shopping mall. Palace of Peace and রিকনসিলিয়েশনও শহরের গর্ব। এটি একটি পিরামিড আকৃতির ভবন, যেখানে বিভিন্ন ধর্মীয় সম্মেলন ও আলোচনার আয়োজন করা হয়। আস্তানার জনসংখ্যা প্রায় ১০ লাখের কাছাকাছি। এখানে Kazakh, রাশিয়ান এবং অন্যান্য জাতিগোষ্ঠীর মানুষ মিলেমিশে বসবাস করে। শহরটি শীতপ্রধান বলে এটি বিশ্বের অন্যতম শীতল রাজধানী হিসেবেও পরিচিত। কাজাখস্তানে জলবায়ু মহাদেশীয় প্রকৃতির। এখানে গ্রীষ্মকাল স্বল্প এবং গরম, আর শীতকাল দীর্ঘ ও প্রচণ্ড ঠান্ডা। গ্রীষ্মে কিছুটা বৃষ্টিপাত হলেও শীতকালে আবহাওয়া হয় অত্যন্ত শুষ্ক ও শীতল। কাজাখস্তান একটি বিস্তৃত দেশ, যার ভূপ্রকৃতির মধ্যে পাহাড়ি মালভূমি ও সমতল ভূমি মিলিয়ে প্রায় অর্ধেক এলাকা জুড়ে রয়েছে। দেশের আরও প্রায় এক তৃতীয়াংশ অংশ নিচু ভূমি বা নিম্নভূমি দ্বারা গঠিত। দক্ষিণ ও পূর্ব সীমান্ত জুড়ে ছড়িয়ে আছে ঢেউ খেলানো পাহাড়ি অঞ্চল, যা দেশের ভূগঠনে বৈচিত্র্য এনে দিয়েছে। এই দেশটি একসময় ছিল বিশাল সোভিয়েত ইউনিয়নের অংশ। তারও বহু আগে মধ্যযুগে কাজাখস্তানের অনেক এলাকা চেঙ্গিস খানের মঙ্গোল সাম্রাজ্যের অন্তর্গত ছিল।
দেশটির সরকারি ভাষা হল Kazakh, যা একটি তুর্কি ভাষা। এখানকার প্রধান জাতিগোষ্ঠী Kazakh নামের তুর্কি বংশোদ্ভূত জনগণ। যদিও Kazakh ভাষা সরকারি স্বীকৃত, রুশ ভাষার ব্যবহার আজও ব্যাপকভাবে প্রচলিত, বিশেষ করে দেশের উত্তরাঞ্চল ও প্রবীণদের মধ্যে। সাম্প্রতিক প্রজন্মের মধ্যে ইংরেজি ভাষা শেখার আগ্রহ দ্রুত বাড়ছে। রাশিয়া 1870 থেকে 1876 সালের মধ্যে Kazakh অঞ্চল দখলে নেয়। এরপর 1922 থেকে 1991 সাল পর্যন্ত এটি সোভিয়েত ইউনিয়নের অন্তর্ভুক্ত ছিল। ৭১-এর শেষ দিকে অর্থাৎ 1991 সালে দেশটি স্বাধীনতা অর্জন করে। স্বাধীনতার পর থেকে এখানে রাষ্ট্রপতি শাসিত সরকার চালু আছে। 1995 সালে গৃহীত সংবিধানে রাষ্ট্রপতিকে বিস্তৃত ক্ষমতা দেওয়া হয়েছে। দেশটিতে বর্তমানে এক শতাধিক জাতিগোষ্ঠী শান্তিপূর্ণভাবে সহাবস্থান করছে। জাতি, ধর্ম ও সংস্কৃতির এই বৈচিত্র্য কাজাখস্তানকে একটি বর্ণিল ও সহনশীল রাষ্ট্র হিসেবে পরিচিত করেছে। উইকিপিডিয়ার 2021 সালের সর্বশেষ তথ্যে জানা যায়, কাজাখস্তানে মুসলিম জনসংখ্যা প্রায় ৬৯.৩%, খ্রিস্টান ১৭.২%, নাস্তিক ২.৩% এবং অন্যান্য ধর্মাবলম্বী ০.২%। বাকি ১১% জনগণ তাদের ধর্মীয় পরিচয় প্রকাশ করেনি। মধ্য এশিয়ার মধ্যে কাজাখস্তান সবচেয়ে বড় অর্থনীতির অধিকারী দেশ। প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ এই দেশের অর্থনীতি মূলত খনিজ, গ্যাস, তেল এবং কৃষিভিত্তিক। বিশ্বজুড়ে ইউরেনিয়াম উৎপাদনে কাজাখস্তান প্রথম সারির দেশগুলোর মধ্যে রয়েছে। একই সঙ্গে এটি একটি গুরুত্বপূর্ণ তেল রপ্তানিকারক দেশ। ক্যাসপিয়ান সাগরের তীরে অবস্থিত তেঙ্গিজ ও কাসাগান নামক তেলক্ষেত্রগুলো বৈশ্বিক জ্বালানি খাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। দেশটির প্রায় ৭০% এলাকা ঘাসে ঢাকা সমতল ভূমি। এখানকার বিখ্যাত গিরিখাত চারিন ক্যানিয়ন দেখতে অনেকটা আমেরিকার গ্র্যান্ড ক্যানিয়নের ছোট সংস্করণ বা মিনি গ্র্যান্ড ক্যানিয়নের মতো। জলবায়ুর দিক থেকে কাজাখস্তান এক অনন্য দেশ, যেখানে একদিকে রয়েছে বরফে ঢাকা পর্বতমালা, অন্যদিকে রয়েছে বিস্তীর্ণ মরুভূমি। মরুভূমিতে আজও দেখা মেলে উটের কাফেলা। দেশটিতে গড়ে বৃষ্টিপাতের হার তুলনামূলকভাবে কম, বিশেষ করে মরুভূমি এলাকায়। তবে উত্তরে কিছুটা বেশি বৃষ্টিপাত হয়, যা কৃষিকাজের জন্য অত্যন্ত সহায়ক। এই অঞ্চলের উর্বর ভূমিতে উৎপাদিত হয় নানা ধরনের শস্য। আড়াল সাগরের ক্রমশ শুকিয়ে যাওয়া একটি ভয়াবহ পরিবেশগত সংকটের প্রতীক হয়ে দাঁড়িয়েছে। একসময়ের প্রাণবন্ত এই সাগর আজ রীতিমতো মৃত্যুর দিকে ধাবিত হচ্ছে। কাজাখস্তানের পূর্ব দিকে অবস্থিত আলতাই পর্বতমালা বিশ্বের অন্যতম প্রাচীন ও প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর একটি অঞ্চল। এই পর্বতশ্রেণী ইউনেস্কো কর্তৃক বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃত হয়েছে। কাজাখস্তান এমন এক বিশাল দেশ, যার উত্তর থেকে দক্ষিণে ভ্রমণ করতে ২ দিন সময়েও সম্পূর্ণ রাস্তা অতিক্রম করা বেশ কষ্টকর। এর বিস্তীর্ণ ভূখণ্ডের কারণে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পৌঁছাতে ২ থেকে ৩ দিন পর্যন্ত সময় লাগতে পারে।
দেশটির অর্থনীতিতে কৃষি একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ। এখানে প্রধানত গম, বার্লি ও তুলা চাষ হয়। পশুপালনও একটি ঐতিহ্যবাহী খাত, বিশেষ করে ঘোড়া ও ভেড়ার খামার চাষ কাজাকদের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। গত কয়েক বছরে দেশটি শিল্প ও প্রযুক্তি খাতে ব্যাপক উন্নয়নের দিকে এগিয়েছে। Nur-Sultan এবং Almaty শহরে গড়ে উঠেছে আধুনিক অবকাঠামো ও নতুন উদ্যোক্তাদের সহায়ক স্টার্টআপ পরিবেশ। ডিজিটাল কাজাখস্তান নামে একটি কর্মসূচির মাধ্যমে প্রযুক্তি এবং উদ্ভাবনকে বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে। প্রাকৃতিক সম্পদের দিক থেকে কাজাখস্তান অত্যন্ত সমৃদ্ধ। এটি বিশ্বের অন্যতম বৃহৎ ইউরেনিয়াম রপ্তানিকারক দেশ। পাশাপাশি খনিজ তেল, প্রাকৃতিক গ্যাস, কয়লা, লোহা, স্বর্ণ, তামা প্রভৃতির প্রচুর মজুদ রয়েছে। ক্যাসপিয়ান সাগরের উপকূলবর্তী অঞ্চলগুলিতে তেল ও গ্যাস ক্ষেত্রে রাশিয়া, চীন এবং পশ্চিমা দেশগুলোর বহু বিনিয়োগ রয়েছে। বিশ্বের প্রথম মহাকাশযান উৎক্ষেপণ কেন্দ্র বাইকনুর কসমোড্রোম এই দেশেই অবস্থিত। এখান থেকেই 1961 সালে ইউরি গ্যাগারিন প্রথমবারের মতো মহাকাশ যাত্রা করেন এবং তিনিই মানব ইতিহাসের প্রথম ব্যক্তি যিনি মহাকাশে পা রাখেন। কাজাখস্তানে মাধ্যমিক শিক্ষা বাধ্যতামূলক এবং দেশটির শিক্ষার হার প্রায় 99%, যা তাদের শিক্ষা ব্যবস্থার একটি বড় অর্জন। পশুপালনও এখানে ব্যাপক পরিসরে হয়ে থাকে। গরু, ছাগল, উট এবং ঘোড়া পালনের ঐতিহ্য এখনও টিকে আছে গ্রামীণ জীবনধারায়। এই দেশের মুদ্রার নাম টেঙ্গে। বাংলাদেশি ১ টাকার বিনিময়ে প্রায় 4.23 টেঙ্গে পাওয়া যায়, যার মানে হচ্ছে Kazakh মুদ্রার মান কিছুটা কম। কাজাখস্তান নামক দেশে একটি জনপ্রিয় ও ঐতিহ্যবাহী খেলার নাম কুকপার। এই খেলায় ঘোড়ায় চড়ে খেলোয়াড়রা মৃত ছাগলের দেহ নিয়ে গোল করার প্রতিযোগিতায় অংশ নেন। খেলোয়াড়রা ঘোড়াকে শুধু বাহন হিসেবে ব্যবহার করেন না, তারা ঘোড়াকে পোষ মানান, খাওয়ান এবং এমনকি তার দুধ পান করাও একটি স্বাভাবিক ব্যাপার। এই ঘোড়া শুধু খেলার অংশ নয়, বরং এটি Kazakh জনগণের জন্য গর্ব, ঐতিহ্য এবং জাতীয় পরিচয়ের প্রতীক। এই দেশের মানুষের খাওয়ার অভ্যাস অনেকটা মধ্য এশিয়ার অন্যান্য জাতিগুলোর মতো। তারা রুটি ও চা খেতে খুবই পছন্দ করেন। যাযাবর জীবনধারার অংশ হিসেবে বাজপাখি পালন তাদের সংস্কৃতির এক দীর্ঘকালীন চর্চা, যা মূলত শিকারের জন্য ব্যবহৃত হয়। অতিথি আপ্যায়নে কাজাকদের আন্তরিকতা অসাধারণ। অতিথি আসা মানেই এক আনন্দের উপলক্ষ। তারা অতিথিদের সাদর সম্ভাষণ জানিয়ে আন্তরিকভাবে ঘরে খাবার দাবার পরিবেশন করেন। একজন অতিথির জন্য দীর্ঘ টেবিলে নানা রকম সুস্বাদু খাবার পরিবেশন করা যেন তাদের কর্তব্যের মতোই বিবেচিত হয়। এই দেশের সমাজে বয়স ও পদমর্যাদা অনুযায়ী সম্মান প্রদর্শন অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রবীণদের প্রতি রয়েছে গভীর শ্রদ্ধাবোধ। তাদের কথায় মনোযোগ দেওয়া এবং পরামর্শ মেনে চলা এখানে সমাজের নৈতিক মূল্যবোধের অংশ।
পারিবারিক বন্ধন ও সামাজিক ঐক্য এখানে খুবই দৃঢ়। পরিবারের সদস্যরা একে অপরের প্রতি সহানুভূতিশীল এবং সহযোগিতার মনোভাব পোষণ করে থাকেন, বিশেষ করে কঠিন সময়। তাদের মধ্যে রয়েছে এক অসাধারণ জাতীয়তাবোধ, যা ইতিহাস, ভাষা এবং সংস্কৃতিকে ঘিরে গড়ে উঠেছে। সোভিয়েত শাসনের সময় যেসব জাতিগত কাজ করা দুর্ভাগ্যজনক পরিস্থিতির শিকার হয়েছিল, তা এখনও তাদের স্মৃতিতে বেদনাদায়ক হয়ে রয়েছে। ফলে সোভিয়েত ইউনিয়নের প্রতি অনেকের মধ্যে এক ধরনের বিরূপ মনোভাব এখনও বিরাজমান। অভিবাদনের রীতিতেও আছে ভিন্নতা। এখানে হ্যান্ডশেক একটি প্রচলিত অভ্যর্থনার মাধ্যম। অনেক সময় দুই হাতে হ্যান্ডশেক করা হয়, যা আন্তরিকতার প্রতীক হিসেবে ধরা হয়। তবে অনেক পুরুষ Kazakh মহিলাদের সঙ্গে হাত মেলান না। কিন্তু যদি কোনো Kazakh নারী নিজে থেকেই হাত বাড়িয়ে দেন, সেটি প্রত্যাখ্যান করা অপমানজনক হিসেবে বিবেচিত হতে পারে। অভিবাদনের সময় চোখে চোখ রেখে কথা বলা এখানে সৌজন্য এবং সম্মানের প্রকাশ। আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে দয়া করে শেয়ার করুন। আর যদি চিররহস্য চ্যানেলকে আপনার ভালো লাগে, তাহলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।